নাটকের মধ্য দিয়ে স্কুলের প্রধান শিক্ষকের বিদায় সংবর্ধনা। সমগ্র শিক্ষা কত জীবনের যাত্রাপথ বিরা হাই স্কুলের উনিশশো সাতানব্বই সালের সেপ্টেম্বর থেকে উনিশশো নিরানব্বই সালের বাইশে সেপ্টেম্বর পর্যন্ত সহ শিক্ষক হিসেবে দায়িত্ব পালন। হিঙ্গলগঞ্জ হাই স্কুলে তেইশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার ষোলো পর্যন্ত সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। পয়লা মার্চ দু হাজার ষোলো থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। কর্মজীবনের সময়কাল ছাব্বিশ বছর। একত্রিশে মে দু হাজার পঁচিশ ওনার কর্মজীবন সমাপ্ত হয়েছে, কিন্তু ওই সময় গ্রীষ্মকালীন ছুটি থাকায় ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বিদ্যালয় কর্তৃপক্ষ ওনাকে বিদায় সংবর্ধনা দেন। স্কুল পড়ুয়া থেকে শিক্ষকরা প্রধান শিক্ষককে সংবর্ধনা দেন আজ। হিঙ্গলগঞ্জের প্রধান শিক্ষক সাধন ঘোষ, স্কুল পড়ুয়া থেকে শিক্ষকরা। প্রদীপ সরকার, HINGALGANJ NEWS.
এত রাগ হতো না, চুপ করে থাকতে হতো। কিন্তু তবে রাগ তিনি পুষে রাখতেন না। তার ঝড় হোক আর জ্বর হোক, এই দুটি মূর্তি প্রত্যেক
দেখবেন ঠিক আমাকেই দেবে। আর ক্লাস করে করে একবার মতো রাগ কি কম হতো নাকি? আর মেনে নেওয়া যায় না। তবে একটা কথা কি জানেন অসীমবাবু, আমি
তাছাড়া স্যারকে আরেকটা জিনিস দেখেছেন সুশান্তবাবু, স্যার কিন্তু
তার দ্বারা হয়ে ওঠে না, প্রচুর ঠেলা, সবসময় একই কথা।
আরে কাজ সবাই করে, কিন্তু শুধু গাল গেঁজা, আর কেউ নিঃশব্দে কাজ করে যায়। তবে শুভময় বাবুকে আমি কখনো কাউকে কথা বলতেন না। প্রতিটি শিক্ষক শিক্ষকের সঙ্গে মধুর সম্পর্কে তিনি সম্পর্কিত থাকতেন, মুখের উপর বলে দেবেন বিষয়টা কিন্তু।
স্যার একটু উঠুন স্যার।
আজকে মনটা খুব ভারাক্রান্ত, চিরকালীন নিয়মে চলে।
হাই স্কুলে
আমাদের মানে উপশিক্ষক যিনি হচ্ছেন শুভময় বসু, তিনি অনেকদিন ছিলেন আমাদের স্কুলে, তো শিক্ষক ছিলেন। আজকে ওনার রিটায়ার হয়েছে, বিদায়ীর অভ্যর্থনা, সেই জন্য সেই অনুষ্ঠানটা এখানে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শাহিনা খাতুন, আমি ক্লাস টুয়েলভে পড়ি, HINGALGANJ high school.
কোন স্কুল?
সেই বেদনা, সেই দুঃখ নিয়েই স্যার আজকে হয়তো হিঙ্গলগঞ্জের মাটি থেকে শিক্ষকতা জীবনে শেষবারের মতো পা তুলে নেবেন।
সর্বপ্রধান শিক্ষক মানে ইতিহাস শিক্ষক মাননীয় শুভময় মজুমদার স্যারের আজকে ফেয়ারওয়েল হলো, ওনাকে বিদায় সম্বর্ধনা দেওয়া হলো।
কেমন লাগছে এই যে স্যার চলে গেল?
তিনি আমাদের ইতিহাস, আমার ইতিহাস আছে, আমি ক্লাস টুয়েলভে পড়ি, তিনি ইতিহাস দেখিয়ে দিতেন, তার মতো করে ভালোবেসে কেউ ইতিহাস দেখাতে পারবে কি না এটা আমার মনে হয় না। প্রতিটা বিষয়ে প্রতিটা জিনিস তিনি খুব নিখুঁতভাবে বুঝিয়ে দিতেন। এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর এইটা ভেবে কষ্ট লাগছে যে ওনার মতো ইতিহাস বোঝানোর মতো আর কেউ থাকবে না। খুবই একটা দুঃখের আজকে দিন।
আপনার নাম?
আমার নাম বর্ণিক মণ্ডল, ক্লাস টুয়েলভ।
বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, প্রণাম জানাচ্ছি স্যারের।
আজকে যে আপনার এই বিদায় কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভারাক্রান্ত, যেতে ইচ্ছে করছে না, তবু যেতে হবে, নিয়মের ফলে বলে যাচ্ছে। কিন্তু ছাত্রদের প্রতি একটা ভালোবাসা, স্কুলের প্রতি একটা সামগ্রিক ভালোবাসা, মনের মধ্যে একটা ভাব হয়ে যায়, একটা সুন্দর যায়। বিশেষ করে সহকর্মীদের ভালোবাসা, একসঙ্গে থাকা, এই যে মনটা, এটা তো কোনো দিক দিয়ে এখানে দাঁড়িয়ে বেড়ানো শান্তি না, তাই ভারাক্রান্ত মন নিয়ে যাচ্ছে।
স্যার আপনার নাম?
শুভময় মজুমদার।
স্যার একটু উঠুন স্যার।
স্কুলের সহকারী প্রধান শিক্ষক মহাশয় শুভময় মজুমদার মহাশয়, উনি আজকে একত্রিশে মে বিদায় গ্রহণ করেছেন, মানে রিটায়ার্ড হয়ে গেছেন, কিন্তু আজকে ফেয়ারওয়েল ফাংশনটা ছিল। তো উনি সান অফ the সয়েলের মতোই আমাদের এখানে মাটির মানুষ যেমনভাবে চাকরি করেন উনি সেভাবেই করতেন, সারাক্ষণ স্কুলে থাকতেন, স্কুল অন্তপ্রাণ ছিল। তো আজকে এই বিদায় অনুষ্ঠানে খুবই খারাপ লাগছে, মনটা খুবই ভারাক্রান্ত। কালকে থেকে স্কুলে কীভাবে যে আসবো আর আমরা কীভাবে চলবে আমাদের মাথায় ঢুকছে না। তো আমরা খুবই ভারাক্রান্ত, খুব বেশি কথা বলতে আজকে পারছি না, ক্ষমা করবেন।
Thanks. আপনার নাম স্যার?
আমার নাম সাধন ঘোষ, প্রধান শিক্ষক, হিঙ্গলগঞ্জ হাই স্কুল।
কিন্তু রেখে যাচ্ছেন তার ছোঁয়া। প্রতিটি ক্লাসরুমে প্রতিটি ছাত্রের চোখে আবার ফিরে আসবে এই স্কুলে একজন নতুন শিক্ষক হয়ে সক্রিয়তা। স্যার, আপনাকে আন্তরিক শ্রদ্ধা।
আমরা জানি আজকের এই বিদায়ের ক্ষণ বড় বেদনা, বড় বেদনাতুর এই সময় যেদিন আমাদের সরকারি নিয়মে চাকরির পরিসমাপ্তি, সেই বেদনা সেই দুঃখ নিয়েই স্যার আজকে হয়তো হিঙ্গলগঞ্জের মাটি থেকে শিক্ষকতা জীবনের শেষবারের মতো পা।
নিয়মে চলে যেতে হয়, কিন্তু তবু মনটা চাইছে না।